সুপ্রিয় দর্শক বন্ধুরা আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইনফো ইনফোভিডি ইউটিউব চ্যানেলে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজ দুই ডিসেম্বর দু বিশ বুধবার আবারও দাম কমল সোনার আজ থেকে দেশের বাজারে নতুন দাম কার্যকর করেছে বাংলাদেশ জুয়েলার সমিতি যা সারা দেশে আজ থেকে কার্যকর হচ্ছে আপনারা ভালো করে জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমে গেলে দেশেও দাম পরিবর্তন হয় আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমে যাওয়ার কারণে দেশের দাম কমালো বাংলাদেশ জুয়েলার সমিতি দর্শক আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে না কি কমবে তা খুব সহজেই বুঝতে পারবেন তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক সম্মান মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বিল আইকনটি ক্লিক করে অল করে দিন যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ দর্শক আজ আন্তর্জাতিক বাজারে দাম কিছুটা কমেছে চলুন দেখে নিই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার আটশত ছাপ্পান্ন টাকা চব্বিশ ক্যারেট এক বরি সোনার মূল্য ছাপ্পান্ন হাজার ছয়শত চল্লিশ টাকা যা গতকালের মূল্য ছিল ছাপ্পান্ন হাজার আটশত পনেরো টাকা আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সৈন্যের দাম প্রতিভরিত কমেছে একশত পঁচাত্তর টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত একান্ন টাকা বাইশ ক্যারেট এক বরি সোনার মূল্য একান্ন হাজার নয় ষোলো টাকা যা গতকালের মূল্য ছিল বান্ন হাজার উনাশি টাকা আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট সৈন্যের দাম প্রতিভূত কমেছে একশত তেষট্টি টাকা একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার দুইশত উনপঞ্চাশ টাকা একুশ ক্যারেট এক সোনার মূল্য উনপঞ্চাশ হাজার পাঁচশত ষাট টাকা যা গতকালের মূল্য ছিল উনপঞ্চাশ হাজার সাতশত এগারো টাকা আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট সৈন্যের দাম প্রতিভূরিতে কমেছে একশত একান্ন টাকা আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার ছয়শত বিয়াল্লিশ টাকা আঠারো ক্যারেট এক সোনার মূল্য বিয়াল্লিশ হাজার চারশত আশি টাকা যা গতকালের মূল্য ছিল বিয়াল্লিশ হাজার ছয়শত আট টাকা আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট সৈন্যের দাম প্রতিভূরিতে কমেছে একশত আঠাশ টাকা দর্শক এবার চরম জেনে নি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুশত তিরিশ টাকা বাইশ ক্যারেট একভরি সোনার দাম পড়বে বাহাত্তর হাজার ছয়শত ছেষট্টি টাকা যা আগের মূল্য ছিল তিয়াত্তর হাজার আটশত বত্রিশ টাকা বাইশ ক্যারেট প্রতিভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার নয়শত ষাট টাকা একুশ ক্যারেট এক সোনার দাম পড়বে উনসত্তর হাজার পাঁচশত সতেরো টাকা যা আগের মূল্য ছিল সত্তর হাজার ছয়শত তিরাশি টাকা একুশ ক্যারেট প্রতিভরি সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা আঠার ক্যারট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার দুইশত দশ টাকা আঠার ক্যারেট এক সোনার দাম পড়বে ষাট হাজার সাতশত উনসত্তর টাকা যা আগের মূল্য ছিল একষট্টি হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা আঠারো ক্যারেট প্রতিভরি সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা এক গ্রাম সোনার মূল্য চার হাজার তিনশো টাকা সনাতন টাকা যা আগের মূল্য ছিল একান্ন হাজার একশ টাকা দর্শক এবার জেনে নেওয়া যাক আজ বাংলাদেশের বাজারে রুপার সর্বশেষ মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত রূপার মূল্য একশত তিরিশ টাকা বাইশ ক্যারেট রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা একুশ ক্যারেট এক বড় রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রুপার মূল্য একশত পাঁচ টাকা আঠারো ক্যারেট এক বড় রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা সনাতন পদ্ধতির এক গ্রাম রুপার মূল্য আশি টাকা সনাতন এক বড় রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা দর্শক আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জুয়েলার সমিতির গতকালের বিজ্ঞপ্তিটা এখানে বলা হয়েছে দ্বারা সম্মানিত জুয়েলারি ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ জেলা সমিতির বাজেট সিদ্ধান্ত মোতাবেক দুই ডিসেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দ অর্থাৎ আজ থেকে রোজ বুধবার হতে স্বর্ণ ও রৌপালঙ্কারের মূল্য নিম্নরূপ নির্ধারণ করা হল আমরা এতক্ষণ আপনাদেরকে যে রেটটা বলেছি বাংলাদেশ জুয়েলার সমিতির এই বিজ্ঞপ্তির নির্ধারিত মূল্য অনুযায়ী বলেছি দর্শক এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণালঙ্কারের সর্বশেষ মূল্য জানতে আমাদের সাথেই থাকুন ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ